বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকে ভিডিও দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ থাকি আছেন। তো আজকে তৈরি করব কিভাবে রাতের নাইটে আর কি খাবারের জন্য রুটি এবং পরোটা দিয়ে কিভাবে খাসির মাংস রান্না করে খেলে সবচেয়ে বেশি ভালো হয়, মজা হয়, সেটাই শেয়ার করব। তো আশা করছি আমার আজকে ভিন্ন রকমের সেই খাসির মাংসটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আমি এখন কিভাবে রেসিপিটা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে রেসিপি তৈরি করি, সেটার ফুল ভিডিও দেখে আসি। এই তো আমার খাসির মাংসটা এখানে মরিচ গুঁড়ো দিয়েছি, ধুয়ে টুয়ে আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, একটু ছোট ছোট করে কেটেছি যেহেতু আজকে পরোটা দিয়ে শুধু রাতের খাবার হবে। তারপর আদা এবং রসুনের পেস্ট আর পেঁয়াজ আর কাঁচা মরিচ আর কি, পেঁয়াজ সবগুলি দিব না আমি, পরে যেহেতু পেঁয়াজ এড করব তাই অল্প দিয়ে এখন দেন এটাকে একটু মাখিয়ে লবণ দিব, লবণ দিয়ে এটাকে মাখিয়ে নিব আর কি। মাখিয়ে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। একটু তেলও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর কি, অনেক বেশি না, অল্প আর কি। তো তেলটা দেওয়ার পরেই মাখাবো, মাখিয়ে এখন একটু ভালো করে মাখিয়ে নেব। মাখলে এভাবে মাখিয়ে রান্না করলে খেতে অনেক ভালো হয় আর এটা টেস্টও খুব ভালো হয়। আমার এখানে এক কেজি খাসির মাংস ছিল, তো আমি মাংসগুলিকে আরও একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ আমি যেহেতু শুধু রাতের জন্য রান্না করছি, রাতে আমরা পরোটা দিয়ে খাবো, রুটি দিয়ে খাবো এই আর কি। তো আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, তেলে একটু ঘি দিয়ে দিব। এরকমভাবে ঘি দিয়ে রান্না করলে আপনারা এটার যেই খাসির মাংসের যে একটা আঁশটা গন্ধ আছে ওই গন্ধটা থাকবে না, আর বাচ্চারা খুব সুন্দর করে এভাবে রান্না করলে খাবে, ওরা বুঝতেও পারবে না এটা খাসির না বিফ মানে গরুর মাংস এ আর কি। তো তেলের মাঝে প্রথমে আমি দুই তিনটা শুকনো মরিচ দিয়েছি, তারপর গরম মশলাগুলি দিলে হালকা একটু ভেজে এখন ওই সময় মাখানোর সময় যে বাকি পেঁয়াজগুলি রেখেছিলাম ওই পেঁয়াজগুলো এখন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা যখন আমার একটু ব্রাউন কালার প্রায় হয়ে গেছে, তারপরে আমি এখন হাতে মাখানো সেই খাসির মাংসটা এখন দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন মাখানোর পর কি সুন্দর একটা গ্রেভি মানে তেল বেশি আসছে আর কি। খুবই এইভাবে রান্না করলে খেতেও খুব ভালো লাগে। তো এখানে অর্ধেকটা টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটা দেওয়ার কারণে কালারটা আরও খুব সুন্দর আসবে। তো এখন ডেকে দিচ্ছি, ডেকে জালটা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে পারবেন আর রাখতে হবে। আমি মিডিয়াম হিটে রেখেই ভালো করে মাংসটাকে কষিয়ে নেব, খুব সময় নিয়ে আর কি।
তারপর এখানে দুই তিনটা আলু দিচ্ছি। আলুটা আমার বাচ্চারাও পছন্দ করে, আর ওদের চেয়ে বেশি আমারই খুব পছন্দের আলু এ আর কি। আপনারা চাইলে আলুটাকে স্কিপ করে আলু ছাড়া একদম কষা কষা ভুনা করতে পারেন। আমি আলু দিয়েছি, আমার ফেভারেট আলু। তো এখন এগুলো আলুটা দিয়ে আরও একটু কষিয়ে নেব। যখন একদম মাংসটা তেলের উপর বেশি আসছে তখনই এখন ইয়ে করব আর কি, মাংসটাতে পানি অ্যাড করব। আর অবশ্যই কিন্তু অনেক সময় নিয়ে কষিয়ে নেবেন। আমার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো কিন্তু সময় লেগেছে মাংসটা কষানো। তো তারপর এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে আবারও ডেকে ভালো করে জাল করব এখন। এখন দেন শুধু পানিটা কমবে, মাংসটা আরও ভালো করে সিদ্ধ হয়ে যাবে এ আর কি। তো এখন ডাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। বারবারই একটু ডাকনা খুলে খুলে নেড়ে চেড়ে দিই, আবার ডাকনা দিয়ে দিচ্ছি এই আর কি। তো এই তো আবারও ডাকনাটা খুলে নিচ্ছি। মানে এরকমভাবেই রান্নাটা করতে হবে, যারা পা রাঁধুনি আপনারা তো অবশ্যই জানেন। তো এখন এই যে আস্তে আস্তে দেখেন ঝোলটা একদম কমে আসছে। আমি আরও কমিয়ে নিব, যেহেতু পরোটার সাথে খাবো। আর এরকমভাবে রান্না করলে পরোটার সাথে খুব সুন্দরভাবে খেতে পারবেন। আর বাসায় যদি হঠাৎ কোনো গেস্ট বা মেহমান আসে, ওদের জন্য রাতের ডিনারে এরকমভাবে রান্না করলে আপনার প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়ে যাবে। এতটাই লোভনীয় আর মজা হয়েছিল। এই যে আমার মাংসটা কিন্তু একদম রান্না হয়ে গেছে। সবার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। সবাই ভালোই সুস্থ থাকবেন, দোয়া রইল সবার জন্য। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।